পড়াশোনা করা না কেন পড়াশোনা কিভাবে করব সামর্থ্য নাই তো বাবা নাই বাবা বিয়ে করে চলে গেছে আমার আম্মা অনেক কষ্ট তো কাজ করতে পারে না এজন্য আমি টেলারি কাজ করি আমার ফ্যামিলিটা চালাইতেছি বর্তমানে তো এখন কেমন ছেলে পছন্দ তোমার সে যেরকমই হোক না কেন সমস্যা নেই ভালো মনের মানুষই তো হইব যে আমার কষ্ট দুঃখ সবকিছু জেনে শুনে আমরা ভালোবাসবে বিনা স্বার্থে বিনা স্বার্থে ভালোবাসা বিনা তুমি কি অবশ্যই আমি বিনা ভালোবাসতে চাই কিভাবে বুঝলে যে তুমি বিনা স্বার্থে ভালোবাসো কথা বললেই বোঝা যাবে কারণ আমি টাকা পয়সা চাই না আমি একজন ভালো মনের মানুষ চাই কেমন মন হবে কোনো খারাপ উদ্দেশ্য থাকবে না আমি সব কিছু জেনে শুনে আমার ভালোবাসবে অন্য কারোর সাথে কথা বলবে না সে যেইভাবে বলবে আমি সেভাবেই চলাফেরা করব। প্রতিবেদনও আসবো না আর কোনোদিন প্রতিবেদনে সিম্ব বন্ধ করে দিব বয়স্ক জামাই না ইয়ে বিবাহিত সে যে এরকমই হোক বয়স ভালো আর ইয়াং ছেলে আমি পছন্দ করি না কারণ হেরা কদিন পরে আমার আমার একটা বাচ্চা কাছে হইলে হেরা আবার আমার থুইয়া অন্য মেয়ের কাছে চলে যাবে ওরকম ছেলে আমার পছন্দ না আমি চাই একজন যে পারফেক্ট হবে যে আমার প্রতি লয়াল হবে অন্য কারোর সাথে কথা বলবে না শুধু আমার নিয়েই পড়ে থাকবে আমার ভালো সুন্দর করে কথা বলতে পারো এত সুন্দর করে সাজিয়ে গুজিয়ে পোশাক কত ভালো শেখাইছে কে কেউ শেখায় নাই আমার আমি আল্লাহর রহমতে আমি একা একাই শিখছি আল্লাহ শেখাইছে ভাষায় কে কে আছে ফ্যামিলিতে আমার আম্মা আছে দুইটা ভাই আছে একটা ছোট বোন আছে কেমন ছেলে পছন্দ তোমার সে যেরকমই হোক ভালো মনের মানুষ হইতো যার মনে কোনো অহংকার থাকবে না হিংসা থাকবে না কোনো খারাপ উদ্দেশ্য থাকবে না এরকম একজন ভালো মনের মানুষ চাই তাই এখন তোমার পরিবার তোমার সাথে যোগাযোগ কিভাবে করবে ফোনের মাধ্যমে নাম্বার বলতে পারবে জি বলতে পারো বলো তো 0132 আবার 29 নাইন আরাক বের বল আর একবার বল জিৰ আবার থ্রী টু সিক্স নাইন আর একবার বল জিৰ আবার জিৰো এই

ভালো মনে মানুষ হলেই চলবে যাক কয় ভাইবেন তোমরা